সৌদি প্রবাসীরা সাবধান, সৌদি আরবে চেকিংয়ের পরিমাণ প্রচুর বেড়ে গেছে। যে সকল প্রবাসীরা সৌদি আরবে হুরুপপ্রাপ্ত আছেন অথবা যাদের কাছে কোনো প্রকার ইকামাই নাই, আপনারা আরও সাবধানে চলাচল করবেন এবং কাজে যাওয়ার ক্ষেত্রে আপনারা আরও সতর্ক থাকবেন। আমার নিজের চোখের দেখা সৌদি আরবে এই মুহূর্তে প্রচুর পরিমাণ চেকিং হচ্ছে। মক্কায় তো অনেক আগে থেকেই চেকিং হচ্ছে। বর্তমানে যে সকল প্রবাসীরা মদিনায় আছেন আপনারা হয়তো জানেন, মদিনাতেও কিন্তু প্রচুর পরিমাণ চেকিং হচ্ছে। তো যারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় বর্তমানে চেকিংয়ের পরিমাণ কেমন, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেন আপনার কমেন্টটি দেখে আপনার এলাকার মানুষ সতর্ক হতে পারে যে আপনার এলাকায়ও প্রচুর পরিমাণ চেকিং হচ্ছে। বর্তমানে মক্কার সাথে কিন্তু মদিনায়ও প্রচুর পরিমাণ চেকিং চলছে। যারা মদিনার প্রবাসী আছেন আপনারা হয়তো ভালো করে জানেন যে বর্তমানে মদিনায় কী পরিমাণ চেকিং চলছে। গত এক সপ্তাহে সৌদি আরবে বৈধ অবৈধ মিলিয়ে আটক করা হয়েছে ষোলো হাজার একশো একষট্টি জন সৌদি প্রবাসীদেরকে, যার মধ্যে শ্রম আইন লঙ্ঘন করার কারণে আটক করা হয়েছে এক হাজার আটশো ষাট জন প্রবাসীদেরকে। তাদের কিন্তু ইকামা ছিল, সব কিছু ছিল, তারা শুধুমাত্র বাইরে কাজ করতেন, কুফিলকে ফায়দা দিয়ে তারা বাইরে কাজ করতেন, আর বাইরে কাজ করা অবস্থায় তাদেরকে আটক করেছেন। এরকম প্রবাসী সংখ্যা এক হাজার আটশো ষাট জন। তারা কুফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করতেন অথবা অনেকেই কোম্পানির আট ঘন্টা ডিউটি করে আরও আট ঘন্টা বাইরে ডিউটি করার চেষ্টা করতেন। এরকম অবস্থায় কিন্তু তাদেরকে আটক করা হয়েছে। সেক্ষেত্রে যারা বর্তমানে সৌদি আরবে বাইরে কাজ করেন অথবা এক কফিলের কর্মী হয়ে অন্য জায়গায় কাজ করেন, কফিলের কাজ করে বাকি যে টাইমগুলো আপনার কাছে থাকে, আপনারা এই বাকি সময়গুলো বাইরে কাজ করতে যান, অথবা যারা ফ্রি ভিসার লোক আছেন কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করেন, আপনারা এই হজের মাসটি আরও সাবধানে থাকবেন এবং আরও সাবধানে চলাচল করবেন। এবং গত এক সপ্তাহে সৌদি আরবে অবৈধ প্রবাসী যাদের ইকামার মধ্যে হুরুপ ছিল অথবা যারা আগে ফাইনাল এক্সিট লাগিয়ে সৌদি আরব ছাড়েননি সময় মতো, অথবা যাদের কাছে কোনো প্রকার ইকামাই নেই, এরকম প্রবাসী আটক করা হয়েছে দশ হাজার পাঁচশো পঁচাত্তর জন। দশ হাজার পাঁচশো পঁচাত্তর জন প্রবাসী সৌদি আরবে সম্পূর্ণরূপে অবৈধ ছিল। এটাই কিন্তু মূল অবৈধ প্রবাসী। কিন্তু বর্তমানে যারা সৌদি আরবে বাইরে কাজ করেন কফিলকে ফায়দা দিয়ে তাদেরকেও কিন্তু আটক করা হচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো বর্তমানে সৌদি আরবে প্রচুর পরিমাণ চেকিং চলছে। আপনারা যারা অবৈধ আছেন এবং বাইরে যারা কাজ করেন আপনারা আরও সাবধান থাকবেন, আরও সতর্কভাবে চলাফেরা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবে নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।